ফুটবল মানেই জাদু, আর সেই জাদুর সবচেয়ে বড় নাম পেলে, ফুটবলের চিরন্তন রাজা। উনিশশো চল্লিশ সালে ব্রাজিলের তেস কোরাসোইসে জন্ম নেন এডসন অ্যারান্তেস দু নাসিমন্তু, আমাদের প্রিয় পেলে। দারিদ্র্যের কারণে ছোটবেলায় আসল ফুটবল পাননি তিনি। কাপড় গুছে বানানো বল দিয়েই শুরু হয়েছিল তার ফুটবলের যাত্রা। মাত্র পনেরো বছর বয়সেই সান্তোস ক্লাবে খেলা শুরু করেন পেলে। এক বছরের মধ্যেই ডাক পান ব্রাজিল জাতীয় দলে। উনিশশো আটান্ন সালে বিশ্বকাপে মাত্র সতেরো বছর বয়সে তিনি বিশ্বকে তাক লাগিয়ে দেন, ব্রাজিলকে এনে দেন বিশ্বকাপের প্রথম শিরোপা। পেলেই হলেন একমাত্র খেলোয়াড় যিনি তিনটি বিশ্বকাপ জিতেছেন, উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি এবং উনিশশো সত্তর সালে। ক্যারিয়ারে করেছেন এক হাজারেরও বেশি গোল। খেলায় ছিল গতি, কৌশল আর শিল্পকলার অনন্য সংমিশ্রণ। এজন্যই তাকে বলা হয় the king of football. Pele শুধু ফুটবল নয়, শান্তির দূত হিসেবেও ছিলেন অনন্য। ফিফা তাকে শতাব্দীর সেরা খেলোয়াড় ঘোষণা করে। দু হাজার বাইশ সালের উনত্রিশে ডিসেম্বর পৃথিবীকে কাঁদিয়ে চলে যান তিনি, কিন্তু আজও কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছেন the king of football. Pele শিখিয়েছেন, স্বপ্ন দেখো, চেষ্টা করো, অসম্ভবকে সম্ভব করো। আর যখনই ফুটবল খেলা হবে, এক নামই ভেসে আসবে, পেলে।